কদমতলা ব্লকাধীন কালাগাংয়ের পাড় পঞ্চায়েতে বিজেপি সিপিআইএম 6-6 আসনে সমান সদস্য থাকায় দীর্ঘদিন ধরে পঞ্চায়েত নিষ্ক্রিয় হয়ে পড়ে। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার ছিল ভোট গ্রহণ পর্ব। পঞ্চায়েত অফিসার হেলাল উদ্দিনের উপস্থিতিতে সম্পূর্ণ প্রশাসনিক ব্যবস্থার পর টস করা হয়। টসকে কেন্দ্র করে দুদলের বাকবিতণ্ডা শুরু হয়। সিপিআইএম এর দাবি, তারা নাকি টসে জয়লাভ করে। অপরদিকে বিজেপির দাবি, তারা জয়ী হয়েছে। তবে কোনো দলকেই সরকারিভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি। বর্তমানে পঞ্চায়েত এলাকায় থমথমে পরিস্থিতি। অপরদিকে প্রচুর পরিমাণে পুলিশ, টিএসআর ও সিআরপিএফ মোতায়েন রয়েছে এলাকায়। এদিকে পঞ্চায়েতের বাহিরে উভয় দলের শত শত উৎসাহী দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি রয়েছিল লক্ষণীয়। Bureau Report, News Tripura 24.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।